অল ইন্ডিয়া প্রো কোয়ালিফায়ার চ্যাম্পিয়নশিপে নো ড্রাগ ফিট ক্লাসিক দু হাজার পঁচিশ স্পোর্টস মডেলে তৃতীয় স্থান অর্জন করল মাথাভাঙার যুবক অভিজিৎ বর্মন। আর এতে খুশির হাওয়া এলাকা জুড়ে। জানা গিয়েছে, বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে কলকাতার মহাজাতি সদন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই চ্যাম্পিয়নশিপ, যেখানে বিভিন্ন রাজ্য থেকে তিনশোর উপরে প্রতিযোগী অংশগ্রহণ করে এবং এর আয়োজন করেছিল ফাইন ন্যাচারাল, সাপোর্টে ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আর সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কোচবিহার জেলা থেকে তিনজনের মধ্যে অভিজিৎ বর্মন মেন স্পোর্টস মডেলে তৃতীয় স্থান অর্জন করে। পাশাপাশি কোচবিহার জেলার আরও এক প্রতিযোগী টপ টেনে স্থান অর্জন করে। এদিন কলকাতা থেকে মাথাভাঙা স্টেশনে নেমেই মাথাভাঙা থানায় এসে হাজির হয় তারা। দেখা করেন পুলিশ কর্তাদের সাথে, হয় শুভেচ্ছা বিনিময়।
আমি হচ্ছে নো ড্রাগ ফিট ক্লাসিক দুই হাজার পঁচিশ, মানে All India Natural Fitness Qualifier Championship। তো এটা হয়েছিল কলকাতা মহাজাতি সদন অডিটোরিয়ামে। আর এই আমি মেন্স স্পোর্টস মডেলে থার্ড পজিশন পেয়েছি।
আয়োজন করেছিল কারা?
আয়োজন করেছিল ফাইন্ড ন্যাচারাল এবং supported by West Bengal Police.
আচ্ছা, সেখানে তুমি কততম র্যাঙ্ক করেছো?
সেখানে আমি মানে থার্ড হয়েছি, মানে তৃতীয় স্থান।
আচ্ছা, সেখানে কা- কারা কারা অংশগ্রহণ করেছিল?
সেখানে হচ্ছে মানে অল ইন্ডিয়া থেকে এসেছে, প্রত্যেকটা হচ্ছে রাজ্য থেকে এসেছে।
মানে কতগুলো রাজ্য থেকে এসেছিল জানা আছে ওরকম কিছু?
সেটা বলতে পারবো না, কিন্তু যেহেতু অল ইন্ডিয়া লেভেল কম্পিটিশন, সেহেতু হচ্ছে প্রত্যেকটা রাজ্য থেকে এসেছে। মোটামুটি তিনশোর উপরে অ্যাথলিট ছিল।
তিনশো অ্যাথলিটসের মধ্যে তুমি হচ্ছে তৃতীয়তম স্থান অধিকার করো।
হ্যাঁ, আলাদা ক্যাটাগরি থাকে, মানে বডি বিল্ডিং থাকে, মেন ফিজিক্স থাকে। তো আমি হচ্ছে মেন্স স্পোর্টস মডেলে থার্ড হয়েছি।
কীরকম লাগছে?
খুবই ভালো লাগতেছে, এটা স্বপ্ন ছিল।
এই যে বাড়ি ফিরেই পুলিশ আধিকারিক যারা রয়েছে তাদের সাথেও দেখা করলে, তারা কি বললেন?
এটা স্যারদের সঙ্গে দেখা করলাম, কারণ হচ্ছে এখানে যেহেতু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাপোর্টেড, কারণ এটা হচ্ছে ন্যাশনাল অ্যান্টি ড্রাগ ডেতে হয়, মানে যে নো ড্রাগ, আমাদের কোনো ড্রাগ নেওয়া যাবে না। তো সেই উপলক্ষে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই দিনটাকে সাপোর্ট করে। তো এই উপলক্ষে হচ্ছে প্রত্যেক বছর হচ্ছে এই খেলাটা হয়। এই জন্য হচ্ছে আমাদের এখানে আইসি স্যার এবং এসডিপিও স্যারের সঙ্গে দেখা করলাম এবং ওনারাও হচ্ছে খুব খুশি। আমি কুচবিহার থেকে, আমি এবং আমার ভাই ও টপ টেনে আসছে এবং আমি হচ্ছে থার্ড হয়েছি, তো স্যাররাও অনেক খুশি।
কোচবিহার থেকে কতজন অংশগ্রহণ করেছিলে?
কুচবিহার থেকে আমরা তিনজন, তার মধ্যে হচ্ছে আমরা দুইজন পজিশন পেয়েছি।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে অভিজিৎ বর্মন।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।